রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা আমি চলে এসেছি একটু মাটি নিতে। তো বাড়ির মধ্যে থেকেই মাটি নিচ্ছি একটু, তো উনুনটা লিপবো তার জন্য। তো এইখানে মাটি নিতে বসে গেছি, আর বাবা বলছে তুমি মাটি দিয়ে কী করবে? আমি বললাম যে উনুন লেপবো। তাই বাবার সঙ্গে কথা বলছিলাম। আর এইখানে মা গাছে একটু জল দিচ্ছে, আর আমি এখানে হচ্ছে রান্না করতে বসে গেছি। আর কি রান্না করব তো চলো তোমাদের দেখাবো, সেটাও একটু রুটি বানাবো আজকে, আর সেই রুটিটা খাওয়া হবে বেশ ভালো করেই। তারপরে এই যে ছেলের বিছনা তুলতে এসেছি, আর ছেলে না একটা ভুল করেছে জানো তো, এইখানে ওকে বলেছে সেভেনের বই কিনে নিয়ে আসতে, আর নিয়ে এসেছে হচ্ছে এইটের বই কিনে। এই ভুলটা ও এইবার করে ফেলেছে, কিন্তু আনার সময় দেখে আনেনি। এইবার তারপরে আবার এই বইটা পাল্টাতে হবে, আর ওর বাপি তো বকা বকা করে বকাবকি দিয়েছিল একটু। তারপরে আমি এইখানে এসেছি হচ্ছে ঘরটা মুছতে, আর যেহেতু আজকে হচ্ছে শিব পুজো তার জন্য আর ঘরটা মুছে টুছে তারপরে আবার ছেলে দেখি ছেলেকে আবার খাওয়াতে হবে। দেখি আরও অনেক কাজ আছে, সে কাজগুলো সামলাতে হবে। তবে আমি এবার শিব পুজো করবো না, কারণ আমি যাব না শিব পুজো করতে। আমাদের ঠাকুমা মারা গেছে, তার এখনও কাজ সম্পূর্ণ হয়নি, মানে এক বছর হয়নি, তার জন্য আমরা এবার আর শিব পুজো করবো না। মানে আমি কোনোদিনই শিব পুজো করতাম না আগে আগে পরে, কিন্তু ভেবেছিলাম যে একটু ঠাকুরের পুজো দিয়ে আসবো তাই, কিন্তু তা হলো না। তো আজকে আমরা বাড়িতে এই যে রান্না করছি নিরামিষ, আর ডাল রান্না করছি, আর বাকি সব আলুর তরকারি, আর একটা ভাজি টাজি করেছি। তারপরে এই যে চলে এসেছি মন্দিরে। দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। তো আমি একটু দেখতে এসেছিলাম যে মন্দিরটা কেমন সাজিয়েছে। তারপরে মন্দিরটা দেখলাম যে বেশ ভালো লাগছে দেখতে, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর লাগছে, সাদা কালার করেছে আর উপর দিয়ে একটু লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে। তারপরে রাত্রিবেলা চলে এসেছি কটা পাঁপড় ভাজতে। ওই যে সন্ধ্যার সময় বললাম না খেতে ইচ্ছা করে, কিছু না কিছু খেতে ইচ্ছাই করে, তাই একটু পাঁপড় ভাজতে আসলাম। তাই এখন আমি খাবো। আর আমার ছেলে টিউশন থেকে এখনও আসেনি, কিন্তু এসে পড়বে ভাজতে ভাজতে। তো এই যে ভাজছি, দেখো পাঁপড়গুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর কি হয়েছে বলো তো, ছেলে নিয়ে এক্ষুনি দৌড়াবে, দেখো ছেলে এসছে, আমি শব্দ শুনেছি বাইকে করে যে এসে পড়েছে। তো তারপরে ছেলে বলছে কি, মা তুমি তো পাঁপড়গুলো ভাজলে, তো দাও আমাকে গাবলাটা, আমি গাবলাটা নিয়ে চলে যাই। ও বেশ সেই গাবলাটা নিয়ে এই দেখো চলেই যাচ্ছে, বলছে আমি একা একা খাবো। আমি বললাম না বাবা, এত তেলের জিনিস একা একা খাওয়া যাবে না, কারণ আমি অনেকটাই ভেজেছিলাম, এক গাবলা পুরো ভেজেছি, আর সেইগুলোকে সবাইকে দিয়েই খেতে হবে। তো না, আমার ছেলে সবাইকে দিয়েই খায়, আমার ছেলের ওই স্বভাবটা ভালো আছে যে ও সবাইকে দিয়েই খায়। তারপরে এই যে আমি বাবা মার জন্য তুলছি, আর তুলে বাবা মাকে দিয়ে আসলাম।
তারপরে আমি একটু মুখে একটু আকাম করেছিলাম, আমি মুখে কিছুই মাখি না তেমন। তো এইখানে আজকে একটু আমি কফি মেখেছিলাম, সেই কফিটা এখন তুলছি। আর আমার মুখে একটু দাগ দাগ হয়ে গেছিলো, আসলে কি বলতো আমার মুখে কোনো সময় আমি কিছুই মাখি না, তার জন্য। তাই ভাবলাম যে চলো আজকে একটু ট্রাই করি। তারপরে মেখে টেখে উঠে তুলে তুলে এখন এসছি। এই যে আমার ছেলে আবার বইটা নিয়ে এসছে পাল্টিয়ে, ও একাই নিয়ে এসছে পাল্টিয়ে, দোকানে গেছিলো, দোকান থেকে পাল্টিয়ে নিয়ে এসছে। আর আমি ভাবলাম যে আমার ছেলেটা দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, ওর নিজের কাজগুলো নিজে করতে শিখে গেছে, আর তার জন্য আমার বেশ ভালোও লাগছে। কিন্তু আমার ছেলে এখন বাড়িতে নেই, তার জন্য ওর বিছনাটা এখন আমি করে দিচ্ছি। আমার ছেলে খেতে গেছে হচ্ছে খেতে, আমার ছেলে, স্বামী আর হচ্ছে বাবা গেছে হচ্ছে খেতে, আমাদের পাশে একটা জায়গায় হচ্ছে পিকনিক হচ্ছে, সেখানে খেতে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই জানিও।